হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো সন্ধ্যাবেলায় সমস্ত দেখো তোমরা দেখতেই পাচ্ছ চা খেয়েছি, এই যে বিস্কুটের কৌটা খেয়ে আমার সোনা মাম্মামকে নিয়ে পড়াতে বসেছি। আমার সোনা মাম্মাম লিখছে। তো দেখো একটা পিটান খেয়েছে আমার কাছে, কথা শুনছে না। বড়জনও চেয়ারে বসে আছে, ও পড়তে বসবে। মনটা খুব খারাপ কারণ মার খেয়েছে তো। আমার সোনামাকে পড়ানো হয়ে গেছে। দেখো জল ভরতে চলে এসেছি, জল ভরে নিয়ে আমরা রাত্রের খাবারটা খেয়ে নেবো। পড়া হয়ে গেছে তোমার? জল ভরে নেব ভিতর থেকে।
ওই দেখো ফটোগুলো দেখো, ফটোগুলো দেখো,
হুম, ফটোগুলো দেখাবো।
ওই দেখো,
আমার সোনামা বলছে মা ফটোগুলো দেখাও। তো দেখো আমার সোনামা কোলে, আমার বড় মাও কোলে আছে, তোমাদের দাদা ভাই আর আমি। দেখিয়েছি সোনামা।
দাও দাও,
জল
এই দেখো মা, জল পড়ছে।
জল ভরে নেই, নিয়ে খাবার খেতে হবে তো বলো।
এক্ষুনি ভাত দিয়ে মুড়ি দিয়ে খাবো আমি, জল দিয়ে
ভাত দিয়ে মুড়ি দিয়ে না, দুধ দিয়ে মুড়ি দিয়ে খেতে হবে, তাই তো?
দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবো। দেখো জল ভরে নেবে। ওই দেখো, দেখছো কি সুন্দর ফটো।
দেখছো কি সুন্দর ফটো।
মা শাড়ি পরে আছে, আমি একটা প্যান্ট গেঞ্জি পরে আছি, আমার খোকাও প্যান্ট গেঞ্জি পরে আছে। ওই দেখো ওই পাশে ফটো দেখো, ঘুরতে গেছিল ফটোটা। এই দেখো আমাদের ভাই বড় হয়ে গেছে, খোকা কলে নিয়েছে। এই দেখো আমার গাড়ি ঘোড়া কোথায় নিয়ে যাচ্ছে।
আমার জল ভরা কমপ্লিট। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেই। সবার খাওয়া হয়ে গেছে, আমি আর সোনামা বাকি আছি। এসো, এগিয়ে এসো। আমার পড়া হয়ে গেছে, ও খেতে বসেছে, এবার সুন্দর করে বসেছে। তো দেখো আমি কি কি রান্না করেছিলাম। ভাত করেছি এখন গরম গরম, সবজিটা দুপুরের, ডাল দুপুরের, আর এখন দুধ দুধটা জাল দিয়েছি আর ভাত করেছি গরম গরম।
এই যে ডাল, ডাল খাও তোমরা।
তুমি কি খাবে?
আমি দুধ দিয়ে মুড়ি।
তো আমার সোনামা দুধ দিয়ে মুড়ি খাবে, ওকে দুধ দিয়ে মুড়ি দিয়ে দেবো, আর আমি ভাত খাবো। তো দেখো তোমাদের দাদাভাইয়ের ভাত আমি বেড়ে সুন্দর করে রেখেছি, আসছে। ডাল দিয়েছি আর মাছের ঝোল।
এই দেখো বন্ধুরা, ভাত, ডাল, লেবু, মাছের ঝোল হয়ে গেছে।
তো দেখো আমিও নিয়ে বসে গেছি, ডাল নিয়েছি, এদিকে মাছের ঝোল।
এই দেখো আমি দুধ মুড়ি খাচ্ছি, আমি দুধ মুড়ি খাচ্ছি।
আমার সোনামা দেখো দুধ দিয়ে মুড়ি খাচ্ছে।
এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ দুধ মুড়ি খাচ্ছি। আর মার জন্য ভাত দুটো দিকে খাই গেছে।
তো আমরা খাওয়া দাওয়া করে নেই। তো তোমরা যারা এখনো খাওনি তারা সকলে খাওয়া দাওয়া করে নাও।
এই তো
সোনামা তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। তোমাদের দাদাভাইয়ের খাবার এটা আমার, আমার বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, ছোট মেয়ে দুধ দিয়ে মুড়ি খাচ্ছে। তোমরাও খাওয়া দাওয়া করে নাও। বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে এবার রুমে যাচ্ছি, এবার শোয়ার পালা। তো ঠাকুর ঘরের পর্দাটা এবার টেনে দেবো। আমাদের যেরকম ঘরের দরজা দিতে হয়, ঠাকুর ঘরেরও পর্দাটা প্রতিদিন আমি শোয়ার সময় আগে ঠাকুর ঘরের পর্দা টেনে দিয়ে তারপর আমি আমার ঘরে যাই।
আমার দেখাও।
সোনামা উপরে চলে এসছে, আমরা ঘুমাতে চলে এসেছি।
এই যে এটা, এর নাম জানো? এর নাম কাল, এর নাম কালপেন বলে।
এর নাম কি বলো? হ্যাঁ, এটার নাম কালি পেন। ওগুলো নিয়ে প্রতিদিন ঘুমাতে আসার সময় ও কী করবে, আগে এই পেনগুলো বার করবে, বার করে খানিকটা খেলা করে নেবে, খেলা করে নিয়ে তারপর ঘুমাতে যাবে।
এই দেখো, এই কালারগুলো সবার চিনো।
হুম, সবাই চেনো কালারগুলো দেখো, স্কেচ পেন ওগুলো, তাই না মা?
এই দেখো সবুজ কালার। Red colour.
তো উপরে চলে এসছে। আজকে প্রচণ্ড গরম পড়ছে, তোমাদের কেমন গরম লাগছে জানিও কিন্তু। প্রচুর গরম। তো দেখো এসি খুব একটা চালানো হয় না, তো আজকে কিন্তু চালিয়েছি। এত গরম যে সহ্য করা যাচ্ছে না, তো সেই জন্যে এসিটা চালিয়ে দিয়েছি। এবার একটু মানে কি বলতো, আলু সিদ্ধ ভাত খেয়েও যদি একটু মানে ঘুমানোটা যদি একটু শান্তি হয় না, তো তার থেকে আর কিছু লাগে না বেশি, বলো বন্ধুরা? আমি তো সেটাই মনে করি যে লবণ দিয়ে ভাত খাবো, আলু সিদ্ধ ভাত, তবুও যদি একটু শোয়ার সময় একটু পাখাটা সুন্দরভাবে চলে, যদি ঘুমটা একটু ভালো হয়, সারাদিনের যে কাজ করার পরে যে ক্লান্তি সেটা কিন্তু দূর হয়ে যায়। তো অনেক বকবক করে ফেললাম। গুড নাইট, সবাই ভালো থেকো, আর ভিডিওগুলো একটু দেখো, আর যদি ভালো লাগে তো তোমরা সবাই একটু সাপোর্ট করে দিও আমার এই ছোট্ট চ্যানেলে। সোনামা গুড নাইট বলো সবাইকে।
Good night.
Good night. আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, তো সাথে থাকো, পাশে থাকো। টাটা।
Tata.